নমস্কার বন্ধুরা, Ratan Barnali চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আবারও আমার চ্যানেলের একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে যাচ্ছে একটা বিশেষ জায়গা। এর আগে অনেকবার গেলেও আজকে যাওয়াটা একটু অন্যরকম। যাচ্ছি নৈহাটির নাইস পার্কে। এর আগে আমরা অনেকবারই গেছি, কিন্তু আজকে যাচ্ছি পাপার স্কুলের পিকনিকের উদ্দেশ্যে। যেহেতু পাপার জীবনের এটা ফার্স্ট পিকনিক স্কুলের থেকে, তো মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি ছিল। তাকে মজা করাতে করাতে গাড়ির মধ্যে নিয়ে যাচ্ছি এবং আনন্দ করতে করতে রাস্তাটা খুব তাড়াতাড়ি কেটে গেল মনে হলো। যেহেতু নাইস পার্কটা আমাদের বাড়ির থেকে বেশি দূরেও ছিল না। তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম নাইস পার্কে। ভিতরে প্রবেশ করার ভিডিওটা তোমাদেরকে আমি দিতে পারলাম না, সরি এর জন্য। এখানে এত বড় বড় গোলাপ হয়েছিল, সেটা মুখে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর ফুল তো এমনিতেই আমার ভীষণ প্রিয়। রুদ্র এর আগেও নাইস পার্কে এসছে, কিন্তু হয়তো ওর মনে নেই সেই কথাগুলো। আজকে এসে তো ও খুবই মজা করছে। তারই মধ্যে আমরা বসে গেলাম সকালে টিফিনের জন্য। সকালে টিফিনে ছিল কচুরি এবং আলুর দম, তার সাথে মিষ্টি। তারপরে খাওয়া দাওয়ার পর আমরা পার্কটা একটু ঘুরতে গেছি, তখন কিছু খুদে বাচ্চার সাথে আমাদের দেখা হয়ে যায়। তাদের সাথে খেলা করতে করতে রুদ্রমশাই ভুলেই গেছে সে পিকনিক এসছে। এরপর পার্কের মধ্যে একটা দোকান থেকে দুইজন মিলে দুটো ক্যান কিনে নিয়ে চেস করতে করতে একটু মজা করে নিল। আর আমি হয়েছি তাদের ক্যামেরাম্যান। সত্যি কথা বলতে দিনটা সত্যিই খুব সুন্দর কেটেছিল আমাদের তিনজনের। আজকে মা ও দিদিভাই কেউই বাড়িতে ছিল না, ওরা গেছিল মঙ্গলা মায়ের কাছে, অর্থাৎ কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দিতে। তারপর আমরা চলে এলাম পিকনিক স্পটে। সেখানে এসে দেখি পকোড়া রেডি হয়ে গেছে। সেখান থেকে পকোড়া খেয়ে চলে এলাম গাড়িতে রুদ্রকে খাওয়ানোর জন্য।
খাবারটা আমি রেডি করছিলাম, তারই মধ্যে দেখি সে নাচ করছে। তার কারণ হচ্ছে সাইডে অনেক মানুষ পিকনিক করতে এসেছিল সেই দিন, আর গানের তালে তালে তার নাচ শুরু হয়ে গেছে। নাচটা ভিতর থেকে একদম পুরোপুরি আসছিল না, এর কারণ হচ্ছে রুদ্রমশাইয়ের খুবই খিদে পেয়েছিল। এরপর ফিরে এসে দেখি চেয়ার মিউজিক খেলা হচ্ছে। আমার একটু দেরি হয়ে গেছিলো, এর জন্য আমি আর ভিতরে ঢুকিনি। তার কারণ হচ্ছে মাঝখান থেকে ঢোকাটা আমার অতটা ভালো লাগে না, কিন্তু মনের মধ্যে চাইছিল আমিও একটু খেলি ওদের সাথে। এরপর শুরু হয়ে গেল রুদ্রদের ট্রেন ট্রেন খেলা। তারপরে শুরু হয়ে গেল যে সমস্ত বাবারা গেছিল তাদের চেয়ার মিউজিক খেলা। সত্যি কথা বলতে এই চেয়ার মিউজিক খেলাটা অ্যারেঞ্জ করার জন্যই আমাদের পিকনিকটা জমে উঠেছিল। এত মজা আর হাসাহাসি করেছিলাম আমরা সবাই মিলে, সেটা আর বলার মতো নয়। এই মজা ও আনন্দের মধ্যে দিয়ে কিভাবে যে তিনটে বেজে গেল আমরা বুঝতেই পারিনি। আর আমরা এখানে তিনটে পর্যন্তই ছিলাম, তার কারণ হচ্ছে আজকে রুদ্র দাদু আসছে আমাকে ও রুদ্রকে নিতে। তার কারণ হচ্ছে আমরা রুদ্রর দাদু বাড়িতে কিছুদিন ছুটি কাটাতে যাচ্ছি। তো এরকম করতে করতে খেলাটা শেষ হয়ে যায়। ব্ল্যাক ড্রেস পরে যাকে দেখছো সেটাই হচ্ছে রুদ্রর বাবা। রুদ্রর বাবা থার্ড হয়েছিল, খেলবে না খেলবে না করছিল, তারপরে আমরা জোর করাতে খেলেছিল। বড়দের খেলা শেষ হওয়ার পর ছোটদেরকে চেয়ার মিউজিক খেলানো হয়নি বলে তারা নিজেরাই চেয়ার সাজাতে আরম্ভ করেছে। ওরা নিজেরাই চেয়ার মিউজিক খেলবে এর জন্য। তারপর ম্যাডাম তো ওদেরকে চেয়ারগুলো সাজিয়ে দিল, ওরা নিজেরা নিজেরাই খেলা করছিল। এরপর আমরা বাচ্চাদেরকে খাইয়ে নিলাম, তারপরে নিজেরা খেয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এরই মধ্যে রুদ্র কিনে নিয়ে এসেছিল একটা বল, আর সেই বল নিয়েই শুরু হয় এই বাচ্চাদের খেলা। আসার সময় তার চোখে বাঁধে এই জাম্পিংটা, সেখানে একটু লাফালাফি ঝাপাঝাপি করে নিল, তারপরেই সে বাড়ি আসলো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।